আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং কি কি পদে আবেদন করতে পারবেন তা বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে দুটি সার্কুলার আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করা রইল। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন এবং তো চৌরাশিতম এ এম সি বেসে নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর জন্য সাতান্ন কেজি এবং মহিলা প্রার্থীর জন্য উনপঞ্চাশ কেজি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ, ইন্টার্নশিপ সম্পূর্ণকারী। তো উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এইচএসসি জিপিএ ফাইভ পেতে হবে এবং ইংরেজি মাধ্যমে এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকলে আপনি আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী। তবে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে অবশ্যই মহিলা প্রার্থীগণ বিবাহিতা এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ অবিবাহিত হলে আবেদন করা যাবে বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে। তো আবেদন করতে হবে অনলাইনে। বারো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হতে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হলে বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। W W dot join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে, নিয়মটি ফলো করে। সো বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে। তো আবেদনের শেষ তারিখ সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে প্রবেশ করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি সার্কুলার, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। তো এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ষাটতম B M A special engineers signals E M E A E C, তিপ্পান্নতম R B and F C এবং সাতত্রিশতম জে এস সি বেসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট এক ইঞ্চি এবং ওজন প্রয়োজন হবে সাতান্ন কেজি পুরুষ প্রার্থীর জন্য, মহিলা প্রার্থীর জন্য প্রায় উনপঞ্চাশ কেজি। পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য বুকের মাপ আঠাশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে হতে হবে।
উচ্চতর বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। যেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নলিখিত কোর্স সমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন শাখা রয়েছে, ইঞ্জিনিয়ার কোর, তো এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে। ইংরেজি মাধ্যম দেখতে পাচ্ছেন ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয় অবশ্যই ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সিভিল ইঞ্জিনিয়ারিং সিই বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে, চার দশমিক শূন্য শূন্য মধ্যে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে সিগন্যাল কোর পুরুষ প্রার্থী আবেদন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষা এখানে জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে। ইংরেজি মাধ্যমে আপনার ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই computer science and engineering, electrical electronics and communication engineering, electronic and communication engineering, electrical and electronics engineering বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য প্রাপ্ত হতে হবে, চার দশমিক শূন্য শূন্য মধ্যে তাহলে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন electrical and mechanical engineering core শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, যেখানে আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক পাঁচ শূন্য পেতে হবে। তারপর আছে আর্মি এডুকেশন কোর, এখানে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় চার দশমিক শূন্য শূন্য পেতে হবে। তো এখানে বিস্তারিত দেওয়া আছে কিভাবে আপনারা আবেদন করবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। Remand veterinary and farm corps, তো কোর এই পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ চার দশমিক শূন্য শূন্য পেতে হবে। তো অনলাইনে আবেদন শুরু পাঁচ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ দশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। Join dot army dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার নিয়মটি ফলো করে অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে। তো আবেদনের শেষ তারিখ হলো দশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো যে সকল প্রার্থী আবেদন করবেন বাংলাদেশ সেনাবাহিনীর এই সার্কুলারে, তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীর দুটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করলাম, কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হলো এবং আবেদনের শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।